আজকের এই দিনে খাগড়াছড়ি জেলা এক শোকের ছায়ায় আচ্ছন্ন হয়ে পড়েছিল। পাহাড়ি জনপদ হারিয়েছিল তাদের চার সাহসী সন্তান জুনান, রুবেল, অনিক এবং ধনঞ্জয় চাকমাকে। রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনীর গুলিতে নিহত এই চার তরুণ আজও পাহাড়ি সমাজের স্মৃতিতে অমলিন। তাদের স্মরণে আজ খাগড়াছড়ি জেলা সদরের স্বনির্ভর এলাকা থেকে পাহাড়ি ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ধীরে ধীরে পুরো শহর প্রদক্ষিণ করতে করতে আদালত চত্বর হয়ে জেলা শহরের মুক্তমঞ্চে এসে অবস্থান নেয়। হাতে হাত ধরে স্লোগানে স্লোগানে রক্তে রাঙা ইতিহাস স্মরণ করিয়ে দেয় শহরের প্রতিটি অলিগলি। মিছিলের প্রথম সারিতে শিক্ষার্থীদের হাতে লাল ব্যানার দেখা গিয়েছে এবং হাতে প্লেকার্ড লেখা ছিল, যেখানে রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ করো, পাহাড় থেকে সেনা শাসন প্রত্যাহার করো। তাদের অগ্নিঝরা কণ্ঠস্বরে প্রতিধ্বনিত হয় সমগ্র খাগড়াছড়ি শহর। মুক্তমঞ্চে দাঁড়িয়ে বক্তারা শুধু জুনান, রুবেল, অনিক কিংবা ধনঞ্জয়কেই স্মরণ করেনি, তারা স্মরণ করেছেন গত কয়েক দশকের সেই সব নিরীহ প্রাণকে, যারা রাষ্ট্রীয় সন্ত্রাস ও সামরিক দমননীতি আর বৈষম্যের শিকার হয়ে জীবন হারিয়েছে। বক্তারা সাম্প্রতিক পার্বত্য অঞ্চলে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনারও তীব্র প্রতিবাদ জানান। মাত্র ১৪ বছরের এক পাহাড়ি কিশোরীকে পাশবিক নির্যাতনের শিকার হতে হয়েছে, যা পাহাড়ের মানুষকে ক্ষোভে, দুঃখে ও বেদনায় ক্ষতবিক্ষত করে তুলেছে। মুক্তমঞ্চে একে একে বক্তারা দাঁড়ান, তাদের চোখে জ্বলজ্বল করে প্রতিবাদের আগুন। একজন বক্তা হাত উঁচিয়ে বলেন, পাহাড়ি মানুষের রক্ত নিয়ে আর কত খেলবে রাষ্ট্রীয় সন্ত্রাসীরা, কত প্রাণ গেলে এই রাষ্ট্রের বিবেক জাগবে। তারপর সকল কণ্ঠ একসাথে স্লোগান তোলে, পাহাড় থেকে সেনা শাসন প্রত্যাহার করো, আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই শান্তি। সারাদিনের এই কর্মসূচিতে অংশ নেন পাহাড়ি ছাত্র আন্দোলনের শত শত কর্মী, নারী পুরুষ নির্বিশেষে সবাই মিছিলে যোগ দেন। তাদের কণ্ঠে ধ্বনিত হয় সম অধিকার ও আত্মনিয়ন্ত্রণের দাবি। বক্তারা বলেন, পাহাড়ি জনগোষ্ঠীর অস্তিত্ব আজ হুমকির মুখে। রাষ্ট্র নামের এক অদৃশ্য যন্ত্র প্রতিনিয়ত আমাদের নিঃশেষ করার ষড়যন্ত্র করছে। বক্তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, পাহাড় থেকে অবিলম্বে সেনা শাসন প্রত্যাহার করতে হবে, পাহাড়ি জনগোষ্ঠীর আত্মনিয়ন্ত্রণের অধিকার দিতে হবে, তবেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আর তারা আরও বলেন, পাহাড়ে শান্তি চুক্তির নামে প্রতারণা চলছে, সেনা শাসন জারি রেখেই সরকারের বিভিন্ন বাহিনী পাহাড়কে রক্তাক্ত করছে। ধর্ষণ, খুন, গুম, দমননীতি এইসব কোনোভাবেই শান্তির বার্তা বহন করে না।
মুক্তমঞ্চে দাঁড়িয়ে এক তরুণ বক্তা কণ্ঠ ভারী করে বলেন, আজ আমরা জুনান, রুবেল, অনিক এবং ধনঞ্জয়কে স্মরণ করছি, কিন্তু এই তালিকা শুধু চারজনের নয়, এটি শত শত প্রাণের তালিকা। পাহাড়ের প্রতিটি পরিবারে আজ শোকের ইতিহাস, প্রতিটি গ্রামে আছে নির্যাতনের কাহিনী। তারপরেই স্লোগানে ফেটে পড়ে মিছিলকারীরা, আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, ন্যায় বিচার চাই, চাই, চাই। আজকের এই কর্মসূচি কেবল স্মরণ নয়, বরং ভবিষ্যতের লড়াইয়ের অঙ্গীকার। পাহাড়ি ছাত্র আন্দোলন জানিয়ে দিয়েছে, তারা থেমে থাকবে না। জুনান, রুবেলদের রক্তের হিসাব তারা অবশ্যই চাইবে। এই আন্দোলনের পেছনে রয়েছে পাহাড়ি জনগণের দীর্ঘদিনের বঞ্চনা, বৈষম্য আর রাষ্ট্রীয় অবহেলার ইতিহাস। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে নিরাপত্তা, কোথাও নেই পাহাড়ি জনগণের ন্যায্য অধিকার। প্রতি বছর এভাবেই খাগড়াছড়ি, রাঙামাটি কিংবা বান্দরবন কোথাও না কোথাও শোক আর বেদনার মিছিল বের হয়। প্রতিটি মিছিলে দাবি থাকে একই, ন্যায় বিচার, শান্তি আর সেনা শাসনের অবসান। কিন্তু রাষ্ট্র সেই দাবি কতটুকু শোনে, নাকি এভাবেই পাহাড়ি জনগণকে বারবার বঞ্চিত হবে? প্রিয় দর্শক, প্রশ্ন রেখে গেলাম, বাকি উত্তর আপনাদের কাছ থেকে চাই।
লড়াই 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 চাই। যে বাহিনী গুলি করে, সে বাহিনী মানি না। লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম চলবে, চলবে। যে বাহিনী গুলি করে, যে বাহিনী গুলি করে, আমার ভাইকে মারলো কেন? জবাব চাই, জবাব চাই। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আরে জুনান চাকমার রক্ত, জুনান চাকমার রক্ত। চালো রে, চলো।